আমরা অনেক সময় প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু ব্যাকুল হয়ে উঠি যে আমার প্রতি এই অত্যাচার অনাচার করেছে, ওকে আমি ছাড়বো না, ওকে আমি ছাড়বো না, ওকে আমি এক দেখা দেখে ছাড়বো। এই কথা কিন্তু আমরা অনেক সময় বলে থাকি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রতিশোধ নেওয়ার একটা কায়দা বললেন, নতুন একটা কায়দা। সাপ মরবে লাঠি ভাঙবে না। যে অপ্রিয় লোক, যার থেকে প্রতিশোধটা নিতে হবে, ঠাকুর বললেন তাকে নিমন্ত্রণ করো, ভোজনের ডালা পাঠাও, হৃদয় খুলে বাক্যালাপ না করা পর্যন্ত তার সঙ্গে প্রেমের সঙ্গে আলাপ করো, তার সাথে খুব মিষ্ট ব্যবহার করো, তার অজান্তে তার ভালো কথা মানুষের সাথে বলো এবং তার বিপদ আপদে ঝাঁপিয়ে পড়ো, তার বিপদে আপদে তুমি ঝাঁপিয়ে পড়ো এবং তার ভালো কথা মানুষ, তার প্রশংসা মানুষের সাথে করতে থাকো। দেখবে এমন একটা সময় আসবে, সে তখন নিজে ভাববে আমি কার উপর অত্যাচারটা করেছি, কাকে অনাচার করেছি, কার সাথে দুর্ব্যবহার করেছি। সে অন্তরে অন্তরে পুড়ে পুড়ে শেষ হয়ে যাবে, এত কষ্ট তার ভিতরে হবে। এই অনুতাপ, যে অনুতাপটা হবে, তুষের আগুন যেরকম খা খা করে জ্বলতে থাকে, তার ভিতরে অনুতাপ তুষানল, এই অনুতাপ তুষানল কিন্তু তাকে পুরো কুড়িয়ে কুড়িয়ে খেতে থাকবে। যত সময় পর্যন্ত মানে আপনার কাছে ক্ষমা না চাচ্ছে, তত সময় পর্যন্ত কিন্তু ও স্থির থাকতে পারবে না। এটা হচ্ছে প্রকৃত প্রতিশোধ নেওয়ার কায়দা, আমার ঠাকুর বললেন এটা। আর আমি যদি সেই রাগে সঙ্গে সঙ্গে যাই তাকে মারামারি করি, কিছু একটা অঘটন ঘটে ফেলে, তাতে আমার লাভ কী আছে? আমার মানুষটাও বেঁচে থাকলো আর সে একটা ভালো মানুষে পরিণত হয়ে গেল আমার জন্য, এর থেকে আর ভালো কী হতে পারে? শ্রী শ্রী ঠাকুর, এই হচ্ছে আমার ঠাকুর এমন ধরনের বিধান দেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগে মানে আমাদের প্রতি প্রত্যেকের গুরু, সদ্গুরু তিনি। মানে আমরা তখন বিপদে পড়ি, আমরা সেই বিপদ থেকে কিভাবে বেরোবো সেই পথটা কিন্তু তিনি বলে দিয়েছেন প্রতিটা জায়গার ভিতরে। বিপদের পথ দেখানোর রাস্তা অলৌকিক তো কিছু না, এটা বাস্তবে আমার কি করে বেরোবে সেই পথটা দেখানোর মালিক কিন্তু তিনি। তাই বললেন, বিপদ পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকে জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নেয়। আবার বলছে, বিপদ পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নেয়। কত সুন্দর কথা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যে বিপদের তে উদ্ধার করতে পারে, চলার কায়দাটা জানিয়ে দিতে পারে, সেই তো গুরু হতে পারে। আজকাল আমাদের পৃথিবীতে এত পরিমাণ গুরু হয়েছে, উপরে একটা ঢেলা মারলে একটা গুরুর মাথায় এসে পড়ে। তা গুরু বরণ মানুষের জীবনে একটা মানে মুখ্য জিনিস। মানুষের জীবনে যে গুরুকরণ যদি ভুল হয়ে যায়, তার জীবনটা কিন্তু নষ্ট হয়ে যায় বন্ধু। তাই গুরু করতে হবে জ্ঞানী গুরু দেখে, সদ্গুরু দেখে, যেখানে গেলে আমি কিছু শিখতে পারবো, আমার পরমাত্মার বিকাশ হবে, ঊর্ধ্বগতি হবে। আমার দীক্ষা নেওয়ার পর যদি আমার সর্বাঙ্গীন বিকাশ না হলো, আমার জ্ঞানের বিকাশ না হলো, আমার অর্থের বিকাশ না হলো, আমার পারিবারিক বিকাশ না হলো, রাষ্ট্রজীবন, সমাজ জীবন, প্রত্যেকটা দিক যদি আমার বিকাশের না হলো, তাহলে আমার দীক্ষা নিয়ে কী হলো? তাই দীক্ষা কিন্তু একটা দক্ষতা অর্জন এবং একটা নূতন জীবন পাওয়ার মতো, নূতন জীবন। তাই দীক্ষা নিয়ে আমরা যদি গুরুর কথা কাটায় কাটায় পালন করি আর সেইভাবে চলি, মনে যেটা ভালো জিনিসটা ভাববো সেটা বাস্তবে যদি রূপায়ণ করতে পারি, তাহলে আমার দীক্ষা সার্থক, আমার জীবন সার্থক, আমার সামনের দিনগুলো কিন্তু সুন্দর হয়ে ফুটে উঠবে আমার সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন।